আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব coralcal d নিয়ে। coralcal d প্রস্তুতকারক radiant ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটির generic name coral calcium plus vitamin D3। এটা প্রাইস 13 টাকা করে পার ট্যাবলেট। নির্দেশনা: coralcal ট্যাবলেটটি অস্টিওপোরোসিস এর প্রতিরোধ চিকিৎসায় নির্দেশিত। এছাড়াও অস্টিওম্যালেসিয়া, টিটানি, হাইপোপ্যারাথাইরয়েডিজম, অস্টিওজেনেসিস। এছাড়াও খাদ্যে ক্যালসিয়ামের ঘাটতি পূরণে গর্ভাবস্থায় স্তন্যদানে শিশু ও কিশোরদের দ্রুত বৃদ্ধির সময় ইহা দেওয়া যায়। অন্যান্য নির্দেশনার মধ্যে রয়েছে প্যানক্রিয়াটাইটিস, তীব্র কিডনি অক্ষমতার ফসফেট বাইন্ডার হিসেবে। মাত্রা ও সেবনবিধি: একটি ট্যাবলেট দিনে 1 থেকে 2 বার প্রচুর, প্রচুর পরিমাণ পানির সাথে খেতে হবে। ভরা পেটে, অবশ্যই ভরা পেটে খেতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া: বিরল ক্ষেত্রে পেট ফাঁপা, বুক জ্বালা পড়া, ডায়রিয়া, কোষ্ঠকাঠিন্য হতে পারে। দীর্ঘদিন ব্যবহারের ফলে হাইপার ক্যালসেমিয়া হতে পারে। গর্ভাবস্থায় স্তন্যদানকালে অবশ্যই রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করবেন। এছাড়াও যে কোনো মেডিসিন ব্যবহারের পূর্বে অবশ্যই রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করবেন। ধন্যবাদ।